গুড মর্নিং বন্ধুরা, তো সবাইকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের ব্লগটা আমি একদম মর্নিং থেকে স্টার্ট করেছি। এখন কটা বাজে তোমাদেরকে ঠিক একটু পরে দেখাচ্ছি, তবে তার আগে দেখিয়ে দিচ্ছি এই আমার ছোটো ছোটো গাছে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো এই ফুলগুলো, এই যে দেখছো নানা রঙের ফুল রয়েছে, এই ফুলগুলো কিন্তু দশটার সময় খুব ভালো ফোটে। আর এই যে বেল গাছের এই চারাটা আমি মেলা থেকে নিয়ে এসেছিলাম, রথের মেলা থেকে আগের বছর সেই মেলা থেকে নিয়ে এসেছিলাম। তারপরে অনেক ফুল দিয়েছে, প্রচুর ফুল দিয়েছে, এখনও দুটো কুড়ি এসেছে, গত গতকালও এসেছিলো, তো একটা তুলে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সকাল থেকেই কিন্তু আকাশটা একদম মেঘলা মেঘলা রয়েছে, ওয়েদারটা ভীষণ সুন্দর রয়েছে। তো মেয়েকে সকালবেলা আমি স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, স্কুলে ছেড়ে দিয়ে আসার পর কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি। আর এখন দেখো বাজে পৌনে আটটা। এখন করব হচ্ছে আমি রুটি, আর আমার হাজব্যান্ডকে পাঠাবো আমি বাজারে, কারণ হচ্ছে ঘরে মাছ নেই, আর মাছ ছাড়া মেয়ে আমার মাছটা খেতে একটু ভালোবাসে, সেই জন্য আমি বললাম যে একটুখানি বাজারে যেতে হবে। আর এইটাই তোমার দেখাচ্ছে, এটা আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে যে এটা কী পাতা, তোমরা কি চিনতে পারছো এটা কী পাতা? যদি চিনতে পেরে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এখানে একজন পাশের বাড়িতে গাছ কেটেছিল, তো ওইখান থেকে হাজব্যান্ড কালকে এগুলো নিয়ে এসছে, বসে বসে এগুলোকে ছাড়িয়ে রেখেছি, প্রচুর নিয়ে এসেছিলো পুরো একটা প্লাসে। ও বললো আমাকে কিছু দিয়ে দিতে, ও ওর ডিউটির জায়গায় যাবে, ওখানে রেখে দেবে, তো সেই জন্য ওখানে জন্য কিছুটা প্যাক করে দেবো আর কিছুটা ঘরের জন্য রাখবো। তো তোমরা যদি এই পাতাটাকে চিনতে পারো যে এটা কী পাতা, তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। তো সকালবেলা আমার কিন্তু মর্নিং রুটিন, যখন শাশুড়িমা এখন নেই সেই জন্য তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি যে শাশুড়িমা না থাকলে বেসিক্যালি আমার কী কী কাজ থাকে সকাল থেকে দুপুর অবধি। তো আজকে সেইটুকুই তোমার সাথে শেয়ার করবো। তো সকালবেলা বাপি মানে আমার শ্বশুরমশাই ভুসির শরবত খায়। তো অনেকেই ভাবে যে ভুসি তো রাত্রেবেলা ভিজিয়ে রাখে, কিন্তু আমি যতবার মাকে দেখেছি মা সকালবেলায় ভুসি জলের মধ্যে গুলিয়ে বাবাকে দেয়, সেজন্য আমিও সেটাই করি একটু চিনি দিয়ে। তো এখানে আমি তাই করছি, দুজনের জন্য শরবত বানাচ্ছি, আমার হাজব্যান্ড আর মানে বাপির জন্য। তো দুজনের জন্য এখানে ভুসির শরবত বানাচ্ছি, ও খেয়ে চলে যাবে ডিউটিতে আর বাপিও খেয়ে নেবে। ও শুধু শরবতটা খেয়ে যায়, ওর জন্য টিফিন বানাতে হবে, টিফিন ও নিয়ে যাবে, ও খেয়ে যায় না ডিউটি যাওয়ার সময়, তো টিফিনটা সাথে করে নিয়ে যায়, সেই জন্য আমাকে এখন টিফিনও বানাতে হবে। আর ও বাপি রুটির সাথে দুধ খায়, কিন্তু ও চট করে দুধটা অতটা খায় না, একটু তরকারি খায় রুটির সাথে, সেই জন্য আমাকে রুটির সাথে তরকারি বানাতে হবে। আর এখানে এই যে বাপির জন্য শরবতটা আমি এখানে রেডি করে রেখে দিয়েছি। তো এখানে রেডি করেই রেখে দিই, বাপি যখন ঘুম থেকে ওঠে নিজের মতো নিজে শরবতটা নিয়ে খেয়ে নেয়, তো সেই জন্য বাকি কাজটা আমি আদার্স করতে পারি। এই যে টেবিল ক্লথটা দেখছো, এটা কালকে হাজব্যান্ড নিয়ে এসছে, তো এটাই ভাবলাম যে ওই টেবিল ক্লথটা একদম ছিঁড়ে গেছিলো, পুরো টুকরো টুকরো হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যে এটা বিছিয়েই দিই। আর এই যে এখানে আমি তরকারি তো সরঞ্জাম করছিলাম, অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করছিলাম যে কী তরকারি বানাবো কী তরকারি বানাবো। তো সহজ সহজ শর্টকাটে যেটা একদম সবার প্রিয় বাঙালিদের খাবার সাদা আলুর তরকারি, সেটাই করছি। আর ওর কিন্তু সিম্পল এত তরকারি ভালো লাগে না, কিন্তু সময়ের অভাবে আমি কিন্তু এই সিম্পল তরকারিটাই ওকে করে দিই। আর কিছু করার নেই, মানে এই সময়ের তার মধ্যে আমি যাব আবার মেয়েকে আনতে, ঘরে সমস্ত কাজকর্ম করে দিয়ে তারপরে মেয়েকে যখন মেয়েকে একবার নিয়ে আসার পর না তারপরে আর কাজ হতেই চায় না, মানে ওকে নিয়ে আসার পর ওর পেছনে সময় দিতে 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 আর ঘরের এক ফোঁটা কাজ হয় না। আর একবার যদি আমি বসে যাই বা শুয়ে পড়ি তাহলে আমার এত আলস্য লেগে যায় যে ইচ্ছাই করে না যে উঠে দুটো কাজ করি। তো সেই জন্য ভাবলাম যে না, চট করে এক নাগাড়ে সব কাজগুলো সেরে নেবো, তাহলে কী হবে, একভাবে শেষে সেরে নিলে অসুবিধা হবে না, আর বসতেও আর মানে বসলে আর কাজ করার জন্য টেনশান থাকবে না যে কাজ পড়ে আছে উঠতে হবে। তো এখানে ওই জন্য আমি কড়াইটা গরম হতে বসে দিয়েছি। এখানে আমি ততক্ষণে আটাটা একটুখানি মেখে নেবো, তার মধ্যে আমি আলু তরকারিটা করে তবেই আটাটা মাখবো, না হলে আর এটা ক্যামেরাতে না, ক্যামেরাটা উল্টো হয়ে গেছে, মানে রাখাটা আমার উল্টো হয়ে গেছে, সেই জন্য আমার হাতটাও মনে হচ্ছে একটু উল্টো, কিন্তু আমি কিন্তু ডান হাত দিয়ে করছি। আমার ডান হাতের ওখানে দেখো একটা ছোট্ট মতো তিল দেখা যাচ্ছে, ওটাকে আমার কিন্তু ডান হাত দিয়ে আমি করছি, কিন্তু ক্যামেরাটা আমি একটু উল্টো সাইডে রেখে দিয়েছিলাম বলে পুরোটাই ভিডিওটা উল্টো হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি সাদা আলু তরকারিটা করছি, আর আটাটা ভাবলাম যে না আলু তরকারিটা বসিয়ে দিয়ে আটাটা মাখবো, কারণ যতক্ষণে আলু সেদ্ধ হবে ততক্ষণে আমার আটা মাখা হয়ে যাবে। সেই জন্য আগে ভাবলাম যে না রান্নাটা করে নিই, কারণ ও বেরোবে খেয়ে দে, আবার বাজার করতে গেছে, বাজার টাজার করে এসে তারপরে আবার বেরোবে। তো বাজার থেকে আসা মানে একটা হুড়তুড়ি হুড়তুড়ি শুরু করবে, সেই জন্য আমি ভাবলাম যে না চটপট করে করে নিই। আর আমি কিন্তু একটু টমেটো দিয়ে করি, শুধু সিম্পল অনেকে করে শুধু কালো জিরে একটু, আমি কিন্তু একটু সামান্য হলুদ আর একটু টমেটো দিয়ে করি, তাতে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো লাগে। আর এখানে এখন আমি চলো চটপট করে আটাটা মেখে নিই, কারণ ওদিকে বাপিরও ওঠার টাইম হয়ে যাচ্ছে, আর সব একসাথে উঠে পড়লে না মানে একটা হযবরল হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে না চটপট করে কাজটা করে নিই, তাহলে খুব সুবিধা হয়। আর এখানে এই যে দেখো আমার আটা মাখাও হয়ে গেছে, এখন আমি রুটিগুলো করে নেবো। আর এদের রুটি রুটিগুলো না একটু ছোটো ছোটো হয়, মানে বড় বড় রুটি হয় না, একটু ছোটো ছোটো হয়। আমার মা যখন এসে এখানে রুটি বানায়, মা বলে তোদের এত ছোটো ছোটো রুটি আমি সত্যি বানাতে পারি না। আর সত্যি বলতে কি তোমাদের একটা কথা বলতে আমার লজ্জা নেই, আমার রুটি কিন্তু গোল হয় না, তোমরা কিন্তু দেখ মানে দেখতে পারো আমার রুটি কিন্তু একটু নানারকম পৃথিবী নানারকম দেশের ম্যাপের মতো তৈরি হয়ে যায়। আগে তো পুরো আফ্রিকা মানে এশিয়া কী যে ম্যাপ হতো বোঝা যেত না, তো এখন একটু সামান্য একটু একটু করে চেষ্টা করি গোল করার, একটু একটু করে হালকা হালকা গোল হয়। কিন্তু আগে যা হতো মানে দেখলে সবাই ভাববে যে সত্যিকারে কোন দুনিয়াতে বাস করছে কে জানে, ইন্ডিয়াতে না পাকিস্তানে না আফ্রিকা না এশিয়া। যাই হোক, রুটি আমার একদমই হতো না। এখন ওই মা বছরে তিন মাস চলে যায় বা অন্য কোনো সময় চলে গেলে তখন আমার ওই রুটি করতে হয়, তো করতে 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 তো একটু হয়তো গোল হয়, কিন্তু বেশি হয় না খুব একটা। তো যাই হোক, এখানে দেখো কোনোটা চৌকো হয়, কোনোটা গোল হয়, তো কোনোটা একটু তেড়া ব্যাকা হয়ে যায়, এরকম করতে করতেই রুটিটা হচ্ছে আর কি। আমার এত বছরও আমি এখনও রুটি করা শিখতে পারলাম না। যাই হোক, তো যাই হোক এখানে রুটিটা চটপট করে করে নিয়ে চলে হলো, ওখানে তরকারিটাও হচ্ছে, তো ওর টিফিনটাও গোছাতে হবে। মানে বাজার থেকে চলে আসা মানে একদম পুরো সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে, কারণ খুব দেরি হয়ে গেছে, ও বাজারে যেতেও দেরি হয়ে গেছে। এই দেখো টিফিনটা আমি বেড়ে দিয়ে ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি, আর এই যে চলে এসছে। এবারে তাড়াহুড়ো করছে, ফটাফট বলছে আমাকে রেডি করো সব কিছু, আমি বেরোবো এক্ষুনি। তো যাই হোক চলো চটপট করে রেডি করে দিই, তারপর আসছি তোমার সাথে দেখা করতে।
তো তো এখানে দেখো বেরিয়ে চলে গেল, মানে দুজনেই একসাথে চলে যাচ্ছে। ও বাপিকে ট্রাম ডিপো অবধি ছেড়ে দেবে, মানে অর্ধেক রাস্তা ছেড়ে দেবে, কারণ যেহেতু হেলমেট নেই সাথে সেজন্য পুরোটা ছাড়তে পারবে না। ও যেহেতু মানে ও ডিউটিটা অন্যদিকে আর বাপির রাস্তা অন্যদিকে, তো যেটুকু ও পারে সেটুকু ছেড়ে যদি একসাথে বেরোয়, এটা মানে খুব রেয়ার যে ও ডিউটি যাওয়ার সময় বাপি বেরোয়, না হলে ও সবসময় আগে বেরোয়, বাপি অনেক পরে বেরোয়। তো যাই হোক, দুজন মানে দুটো ঝড় চলে গেল আর কি, দুজন যাওয়া মানে দুটো ঝড় চলে যাওয়া, এই দুজন যাওয়া মানে। তো এখানে আমি বাপির বিছানাটা গুছিয়ে তারপরে ওখানে কি বাজার এনেছে, বাজার বলতে আমি বলছিলাম যে শুধু মাছ আনতে, কারণ সবজি বাজার রয়েছে। আর এখানে দেখো তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো এখান থেকেই মেয়েকে খাওয়া, মেয়েকে দেবো আমি, তো মাছ মাছ ভীষণ করে। তো চলো চটপট করে মাছটা ধুয়ে বিছানাটা গোছাই। তো এই যে দেখো বিছনার অবস্থা, মানে বললাম না ঝড় গেছে বিছনার এইরকম অবস্থা, আমি গোছাতে পারি না একদম সকালবেলা। আর বিছনা গোছানো না থাকলে না কেমন একটা যেন ঘরে যেন মনে হচ্ছে জঞ্জাল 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 লাগে। তো সেই জন্য ভাবলাম যে না চটপট করে আগে বিছনাটা গুছিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। ঘরটা আমি আগেই ঝাড় দিয়েছিলাম, মেয়েকে যখন স্কুলে ছাড়তে গেছিলাম তার আগেই আমি ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম, কারণ বাসি ঘর, সেই জন্য ভাবলাম যে না ঘরটা একটু ঝাড় দিয়ে তারপরে মেয়েকে স্কুলের জন্য বার করি। তো সেই জন্য মেয়েকে মানে ওঠানোর আগে আমি ছটায় অ্যালার্ম দিই, কিন্তু উঠতে উঠতে না আমার সাড়ে ছটা, ছটা থেকে ছটা পনেরো দু টাইমে অ্যালার্ম থাকে, যাতে পনেরো মিনিট অন্তর অন্তর আমার ঘুমটা ভাঙে। তো যাই হোক আমি ছটা পনেরো অ্যালার্মে উঠে গেছিলাম। তো ঘরটা মোটামুটি ঝাড় দিয়ে তারপর মেয়ের ব্যাগটা গুছিয়ে, টিফিন গুছিয়ে, জলের বোতল গুছিয়ে টুছিয়ে তারপরে আমি ঘরটা মানে গেছিলাম, এসে তারপর টিফিন বললাম। আর মশারিটা যে ভাঁজ করলাম না, তোমরা ভাবছো আমি মশারি ভাঁজ করতে পারি না, কিন্তু মশারিটা আমি সত্যি ভাঁজ করতে পারি না, খুব কষ্ট হয় মশারি ভাঁজ করতে। আমি বুঝতে পারি না যে কোন অ্যাঙ্গেল থেকে কোন ধরলে মশারিটা ভাঁজ হবে ঠিকঠাক মতো। তো যাই হোক কোনো রকমে ভাঁজ টাজ করে রেখে দিই। এখানে আর বিছানাটা গুছিয়ে নেবো, তারপরে ঘরটা মুছবো। ঘরটার মুছে দিয়ে তারপরে ভাবছি একেবারে জামা কাপড় কেচে চান টান করে তারপরে মেয়েকে আনতে যাব, যদি সময়ের মধ্যে হয় তো। কারণ যে দুটো ঝড় চলে গেল সেটা অনেক দেরি করে গেছে, প্রায় নটা দিয়ে গেছে, আর আমার মেয়ের পৌনে দশটার মধ্যে ছুটি হয়ে যাবে, পৌনে দশটার দিকে ছুটি হয়ে যাবে। আর এই জামাগুলো দেখো অনেক দিন ধরে এখানে পড়ে রয়েছে, ভাবছি আলমারিতে তুলে দিই, কারণ বেশি দিন পরে থাকলে না বড় বিরক্ত লাগে জিনিস ঢোকাতে। তো একবার কোথাও থেকে মানে আলমারি থেকে বেরিয়ে গেলে আর আলমারিতে দিতে বড্ড অসুবিধা হয়। তো যাই হোক দেখছিলাম এখানে যে কী কী জামাকাপড় কাচতে হবে না হবে, তো সেগুলো করে তারপরে এই দেখো বিছানাটা আমার ফুলফিল গোছানো হয়ে গেছে। এবারে চলো চটপট করে রেডি হই, কারণ অলরেডি প্রায় বেজে গেছে সাড়ে নটার কাছাকাছি, মেয়েকে আনতে যেতে হবে। তো চলো বাইরের ওয়েদারটা দেখছো কীরকম মেঘলা, আজকে সারাদিন এরকম মেঘলা থাকবে। তো এই মেঘলা ওয়েদারে দেখি, তো চলো চটপট করে ঘরটা মুছে নিই, তারপরে যাবো মেয়েকে আনতে, নাহলে মেয়েকে নিয়ে আসলে আমাকে আর ঘর মুছতে দেবে না। তো এখানে দুটো ওইদিকে দুটো রুম ঘর মোছা হয়ে গেছে, সেটা ভিডিওটা আমার শ্যুট হয়নি। আর এদিকে এই যে বাপির ঘরটা মুছে নিয়েছি, কারণ বাপি বেরোনোর অপেক্ষায় থাকি আমি যে বাপি কখন বেরোবে তবে মুছবো। কারণ অনেক সময় কি হয় জামা কাপড় চেঞ্জ করতে গেলে অনেক সময় নোংরা টোংরা পড়ে, তো সেই জন্য আমি মানে ওয়েট করি যে কখন বাপি বেরোবে, দিলে আমি ঘরটা মুছবো। তো আজকে সারাদিন মানে সারাদিন না, আমি তোমাদের সাথে দুপুরের অবধি ব্লগটা শেয়ার করবো, কারণ বেশি যদি রাত অবধি ব্লগ শেয়ার করি তাহলে পুরো অনেকটা লং ভিডিও হয়ে যাবে।
সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো মেয়েকে আমি নিয়ে চলে এসেছি, আর দেখো বাইরে কীরকম মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মানে ওকে নিয়ে জাস্ট ঘরে ঢুকেছি আর মুষলধারে বৃষ্টিটা শুরু হয়েছে।
সেই জন্য আমি দুপুর অবধি তোমাদের কী কী করি মানে শাশুড়ি না থাকলে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি।
আর এখানে আমার মেয়ে যেন কি করছে, এত বদমাশ হয়েছে, এত বদমাশ হয়েছে, বৃষ্টির জল এরকম হাতে নিয়ে আমার গায়ে ছিটাচ্ছে। তো মানে আমার গায়ে তখন থেকে ছিটাচ্ছে। ওকে একবার আমি এরকমভাবে করেছিলাম, ওই জন্য তখন মানে সেই তারপর থেকে ও বৃষ্টি এরকম পড়লে হাত দিয়ে বাইরে এ করবে আর আমার গায়ে জল ছেটাবে, এত বদমাশ হয়েছে। তো যাই হোক, এই বৃষ্টি ভেজা ওয়েদারে অনেকক্ষণ মানে বসে বসে ভাবছিলাম যে কী রান্না করবো, কারণ প্রত্যেক দিন একটা চিন্তা থাকে আমার মনে যে মেয়ের জন্য কী রান্না করব, আর বাদবাকি জনের জন্য যা হোক না কেন মেয়ে ওর জন্য যে কী রান্না করবো সেটাই আমি প্রত্যেক দিন ভাবি। তো বৃষ্টির ওয়েদার ভাবলাম যে চলো আজকে একটু খিচুড়ি বানানো যাক। তো মেয়েকে জিজ্ঞেস করলাম তুই কি খিচুড়ি খাবি? তো বললো হ্যাঁ খিচুড়ি খাবে। ও কি বুঝলো আমি জানি না খিচুড়ি, তো ও বললো হ্যাঁ, ঘাটটা নেড়ে দিলো, বললো হ্যাঁ। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা সব থেকে বেস্ট খাবার এই বৃষ্টির দিনে। তো সেই জন্য চলো ভাবলাম যে তাহলে ঠিক আছে খিচুড়ি টিচুড়ি সব বানিয়ে নেবো। আর দেখো আমাকে কীরম মেয়ে করছে, দেখো দেখো দেখো, দেখেছো দেখেছো কীরম করছে, ও বৃষ্টির জল নিয়ে আমার কাছে ছেড়েছে। তো চলো বৃষ্টিটাও এনজয় করি আর তার সাথে খিচুড়িটা বানাই। আর তো ফাইনালি এখানে মা আর মেয়ের জন্য খিচুড়ি রেডি। কিন্তু আমার মেয়ের কিন্তু একটু ওই কুমড়োতে একটু অ্যালার্জি আছে বলে আমি কুমড়ো দিইনি, তার বদলে আলু, পেঁপে, পটল আর একটু ভেন্ডি দিয়ে একটুখানি নর্মাল করেছি, কারণ ও অত বেশি রিচ আমি ওকে খাবার কোনোটাই দিই না। তো সেই জন্য আমি সিম্পলের ওপর খিচুড়িটা করেছি। আর এখানে মেয়ে দেখছে কার্টুন, দেখো বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর ও পাঁপড় মানে পাঁপড় খাওয়ার একদম পাগল, পাঁপড় দেখছে, পাঁপড় দেখেছে অতগুলো, ব্যাস খাওয়া শুরু করে দিয়েছে। খিচুড়ি খাওয়ার নাম নেই কিন্তু পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখানে মা মেয়ে দুজনের খাবার চলে এসছে। আর পুজোটা আমি দিতে পারবো না, সেজন্য পুজোর দেওয়ার ব্লগটা তোমার সাথে শেয়ার করতে পারিনি, পুজোটা আমি দিতে পারবো না। তো চলো এবার চটপট করে খাওয়া যাক। প্রচণ্ড মানে চান টান করে এসে, এই যে চান টান আমার হয়ে গেছে সবই। তো এবার খাবো দাবো আর শোবো, এত ঘুম পাচ্ছে, এত ভাল লাগছে না একদম। আর এই চানটা মাথায় জল দিলি না, বৃষ্টি ভেজা ওয়েদারে, এত সুন্দর ওয়েদারে তো ঘুম পাবে। তো তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি বসেছি একটু আমার কাজে, মানে আমার প্রজেক্টের কাছে। সবাই জানো যে আমি টিচার্স ট্রেনিং করি, তো এখনও করছি। এটা একটু সিনিয়র, একটু উপরে, মানে এটা ক্লাস এইট অবধি আছে এই কোর্সটা করছি। তো সেটার জন্য কিছু প্রজেক্টের কাজ রয়েছে, এই প্রজেক্টের কাজটা আমাকে শনিবারের মধ্যে সাবমিট করতেই হবে। তো সেই জন্য এই কাজটা আমি কমপ্লিট করছিলাম বসে বসে। ভাবলাম মেয়ে ঘুমাচ্ছে, আর ও ঘুমালেই একমাত্র প্রজেক্টের কাজটা করতে পারে, কারণ চারিদিকে এত কিছু দেখলে না, এত রং ফং দেখলে ও প্রচণ্ড ডিস্টার্ব করে, প্রচণ্ড মানে ওগুলো মানে কী বলবো আর ওগুলো নিয়ে খেলার চেষ্টা করে। তো সেই জন্য ভাবলাম যে ও যখন ঘুমাচ্ছে তাহলে চলো এই ফাঁকে কাজগুলো সেরে ফেলি।
তো এই সকাল থেকে দুপুর অবধি তোমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর কীরকম লাগলো, আর খিচুড়িটা কীরকম লাগলো, আর ওই পাতাটা পাতাটা কিন্তু ভুলো না যে কী পাতা সেটা আমি কিন্তু কমেন্ট সেকশনে জানাচ্ছি। আর মেয়ে ঘুমাচ্ছে বলে আমি কিন্তু কোনো কথা বলতে পারছি না, কারণ কথা বললেই উঠে যাবে, আর উঠে গেলে খুবই মুশকিলে পড়ে যাবো আমি। তো যাই হোক, আর কি বলবো, কীরকম লাগলো আমার ভিডিওটা, এই ব্লগটা তোমাদের, সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ আমাকে প্রজেক্টের কাজটা করতে হবে, তারপরে আবার বিকালে রান্না বান্না আছে। আর হাজব্যান্ড আজকে আসবে না, ও তো গেছে ডিউটিতে, ও শিফটিং ডিউটি যেহেতু থাকে ওই জন্য আজকে আসবে না। আর আমার আর আমার এই ছোটোবেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর আমার চ্যানেলটা আর ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। কেউ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু তো সাবস্ক্রাইব করে দাও, একটু তো সাপোর্ট করো আমার চ্যানেলটাকে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে আমি তোমাদের শেয়ার করবো যে বিকাল থেকে রাত অবধি আমি কী কী করি। তো চলো টাটা।